আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং আমি আশা করি যে ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন এখানে, তাদের সহযোগিতায় বাংলাদেশ আরও এগিয়ে যাবে। তো আপনারা বাংলাদেশকে আমি জানি যে সাপোর্ট করেন এবং আপনাদের আরও সহযোগিতার প্রয়োজন রয়েছে। তো আমি আশা করি আগামীতেও এই সহযোগিতা অব্যাহত থাকবে।
Well, I'm delighted to be here. I was born in Bangladesh, brought up in this country, and so for me, it's a really wonderful thing to be a part of, to celebrate the independence of Bangladesh. As British Bangladeshis, we all care deeply about Bangladesh and its future, and we all want to see a positive, hopeful, optimistic future for our country of origin. And I'm delighted to be able to join our High Commissioner here today on these celebrations.
Happy National Day for Bangladesh, and tonight is to celebrate the friendship between our two peoples, which is very deep. And we had a wonderful cake cutting, which you saw, and also both the High Commissioner and I were able to give speeches celebrating our friendship. And I'd like to wish everybody back home in Bangladesh a wonderful weekend of celebrations. Thank you.
লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে শুক্রবার লন্ডনে পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা দিবস অনুষ্ঠান। অনুষ্ঠানে বিভিন্ন দেশের অ্যাম্বাসেডর সহ কমিউনিটির বিশিষ্টজনরা অংশ নিয়েছিলেন। বিশেষ করে বিগত 5ই আগস্টের পর বাংলাদেশের নতুন প্রেক্ষাপটে কমিউনিটির অনেকেই নতুন করে হাইকমিশনের দাওয়াতে উপস্থিত হয়েছে। দীর্ঘদিন পরে কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিরা হাইকমিশনের দাওয়াত পেয়ে অন্যরকম অনুভূতি জানিয়েছেন। আমরা জানার চেষ্টা করব বিস্তারিত।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে বাংলাদেশ হাইকমিশন গত 17 বছর তারা আমাদের বিরুদ্ধে জুলুমও করেছিল। তারা একদলীয় শাসনের পক্ষে তাদের অবস্থান ছিল। ইভেন আমি নিজেও এই এমবেসি দ্বারা ভিকটিম ছিলাম, আমাকে জেলে তারা পাঠিয়েছে। আমার বাড়িতে দুইবার রাশিয়ান হিটম্যান তারা পাঠিয়েছিল এবং এইখান থেকেই নীল নকশা তৈরি করে বিনা ভোটের মেয়র, বিনা ভোটের এমপি তারা আমার সিলেটের বাড়িতেও আগুন সংযোগ করে ভাঙচুর করেছিল। কিন্তু 17 বছর, 16 বছর পরে আবার আমাদেরকে এই বর্তমান এই বাংলাদেশ হাইকমিশন, কারণ আমরা এটা বিশ্বাস করতাম বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার ঘোষণার মাধ্যমে এই দেশের পতাকা যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি। আমরা আজকে চাই যে বাংলাদেশে সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ফিরে আসুক।
71-এ আমরা যেভাবে পিন্ডিকে আমরা বিদায় করেছিলাম, 24-এ তেমনিভাবে দিল্লিকে পরাভূত করে বাংলাদেশ যে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হয়েছে, আজকের এই বাংলাদেশ, এই বিলাতের এই যে বাংলাদেশ, এই যে ঐক্যবদ্ধ যে বাংলাদেশ, সেটি অমলিন থাকবে, এখানে সেই মর্যাদাই প্রতিষ্ঠিত হয়েছে।
দীর্ঘদিন পর জাতীয় দিবসে বাংলাদেশ হাইকমিশন থেকে দাওয়াত পেয়েছি, নিঃসন্দেহে একটা আনন্দের বিষয়। কিন্তু চিন্তার বিষয় হলো যে দেখেন, গত 15-16 বছরে হাইকমিশনকে একটা দলীয় কার্যালয় হিসাবে বানিয়ে ফেলা হয়েছিল, পলিটিক্যাল কোনো অফিস যেন না হয় আর কি।
হাই কমিশনের এবারের প্রোগ্রামটা একটু ভিন্ন মনে হচ্ছে এবং আমার কাছে খুব ভালো লাগছে যে খুবই সিম্পল তারা রেখেছেন। দুইজন বক্তা ছিলেন, হাই কমিশনার welcome করেছেন, পরে একজন ব্রিটিশ মিনিস্টার বক্তৃতা দিয়েছেন। এরপরে যারা অতিথিরা আসছেন তারা সকলেই এখানে নেটওয়ার্কিং করছেন, পারস্পরিক মত বিনিময় করছেন। এবং এইবারই আমার কাছে মনে হচ্ছে যে গত 15 বছরে আমরা সবসময় দেখতাম যে একটি নির্দিষ্ট গ্রুপের মানুষকে আমন্ত্রণ জানানো হতো এবং তারাই সেখানে বক্তৃতা করতেন। আজকের অনুষ্ঠানটা ভিন্ন।
শেষ পর্যন্ত জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্টের পতন হওয়ার পরে এই প্রবাসেও বাংলাদেশ হাই কমিশন আওয়ামী লীগের দখলে ছিল, তাদের আওয়ামী লীগের অফিসের মতো ছিল। এই অফিস থেকে মুক্ত হয়েছে আমি মনে করি। দীর্ঘদিন পরে আমরা প্রবাসী বাংলাদেশিরা আজকে দাওয়াত পেয়েছি, এখানে এসেছি। এটা বোঝা যাচ্ছে, yes, this is Bangladesh, বাংলাদেশের এমবেসি।
বাংলাদেশের স্বাধীনতা দিবসের যে আজকে যে প্রোগ্রামটা, অনেক মানুষ আসছে, এটাতে আমি খুব খুব ভালো লাগতেছে। বাংলাদেশের we really feel proud as the Bangladeshis living in England.
হাইকমিশনের উদ্যোগে বিভিন্ন দেশের কূটনীতিকরা অংশ নিয়েছিলেন আজকের এই অনুষ্ঠানে। তবে বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনরা বলছেন, বাংলাদেশের দুর্যোগ এবং দুর্ভয়ে যে কোনো প্রয়োজনে তারা বাংলাদেশের পাশে থাকবেন এবং পাশে ছিলেন। Faisal Mahmud, FM News, London.